জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পদার্পণে দেশে প্রথমবারের মতো শুরু হয়েছে JDPC Oikko digital jute product fair 2020। মেলা চলছে virtually Oikko online shopping Facebook page এবং oikko.com.bd official Facebook page ও ইউটিউব চ্যানেলে। 17 তারিখ থেকে শুরু হয়ে মেলা চলছে 27 ডিসেম্বর পর্যন্ত। সরাসরি সম্প্রচার হচ্ছে ঐক্য স্টুডিও থেকে। মেলায় অংশগ্রহণ করেছেন 30 জন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন, জাতীয় পুরস্কারপ্রাপ্ত এবং স্বনামখ্যাত উদ্যোক্তা। এই মেলার মাধ্যমে বহুমুখী পাট পণ্যের উদ্যোক্তারা তাদের পণ্য তুলে ধরছেন বাংলাদেশ তথা সারা বিশ্বের ক্রেতাদের জন্য।
আমি 12 সাল থেকে জুট নিয়ে কাজ করছি। 16 সাল থেকে পুরোপুরি মেলার থেকে শুরু করে সব কিছুই কাজ শুরু করেছি এবং দেশের বাইরেও গিয়েছি আমার পণ্যগুলো নিয়ে। সাধারণত shopping bag, ladies shopping bag, এমনি শপিং ব্যাগ, তারপর রানার, আদার্স অনেক ধরনের ব্যাগ নিয়েই সাধারণত কাজ করে থাকি আমি। কলকাতা মেগাট্রেড ফেয়ারে যাওয়ার পরও বেশ ভালোই পেয়েছি। হংকংয়ে গিয়েছিলাম মেলাতে, দেশের বাইরে সে জায়গাতেও, এবং এখনও কিছু কাজ করছি বাইরে করার জন্য, যাচ্ছে কিছু কিছু পণ্য। আমি চাই আমার এই পাট পণ্য এই বিজয়ের মাসে ঐক্য এবং জেডিপিসি আমাদের জন্য যে আয়োজন করেছে এটা সারা বিশ্বে ছড়িয়ে যাক। জনতা জুটের ফেব্রিক্স দিয়ে করা 15 বাই 15 লেমিনেশন, ফুড গ্রেডের লেমিনেশন, সঙ্গে স্ক্রিন প্রিন্ট, হ্যান্ডেলটা কটনের, ইউজফুল মানে ভালোভাবে ইউজ করার জন্য, এবং চেন দেওয়া আছে। এই একই ফেব্রিক্স, জাস্ট স্ক্রিন প্রিন্ট করা, দুইটা ভিতরে চেম্বার আছে। এই পণ্যগুলো সাধারণত লেডিসরা ইউজ করে থাকে। এটা হ্যান্ডলুম দিয়ে করা, আর এটা হলো জুট কটন পাইপিং দিয়ে করা। এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন এবং জাস্ট ওয়াশ করে ঝুলায় রাখবেন। এটার সঙ্গে সেট 6টা প্লেসমেন্ট আর রানার। এটা একদম তাঁতের শাড়ির মতো করে তৈরি করা হয়, আগে যে তাঁতের শাড়ি হতো ওইভাবেই। এটা কোনো কালার উঠবে না এবং ওয়াশ করবে, আয়রন করে নেবে, শুকালে এরকমই থাকবে। এটা হলো মোম পালিশ দিয়ে করা, লেদার দিয়ে করা, কটনের হ্যান্ডেল, ইউজ করার জন্য অনেক কমফোর্ট ফিল করবে। ভিতরে চেম্বার আছে, বাইরেও আছে। এটা মোম পালিশ দিয়ে করা আর জেনুইন লেদার দিয়ে করা। জেডিপিসির সব উদ্যোগ কর্মীবৃন্দ প্লাস ঐক্যের যারা আছে সবাইকে ধন্যবাদ এই মেলা আয়োজন করার জন্য, সুন্দর একটি ব্যবস্থা করার জন্য। আমি নতুন বছর উপলক্ষে আরও 10 দিন বাড়িয়ে দিয়েছি ডিসকাউন্ট, 10ই জানুয়ারি পর্যন্ত চলবে। ঐক্যতে এসে আমার অনেক ভালো লেগেছে। এই করোনাকালীন সময়ে আমাদের ঐক্য যে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এর জন্য ঐক্যকে অনেক ধন্যবাদ।